কক্সবাজারের খাবার দাবারের বিষয়ে সব থেকে বেশি যদি আমার কোনো রেকমেন্ডেশন এসে থাকে তাহলে হচ্ছে এই ঝাউবন রেস্টুরেন্টের। তাহলে চলেন দেখে আসি ঝাউবন।
লইটা ফ্রাই একটু ভেঙে ভেঙে নেবেন আর কোরাল ভর্তাটা গিয়ে মাখাবেন, মুখে দিবেন, অমৃত ফাটাফাটি। এত মানুষ আমাকে এই ঝাউবনের রেকমেন্ডেশন দিছে, এটা বলার বাইরে। তো ঝাউবনেই যাবো আজকে, যা থাকে কপালে, দেখা যাক। খুব ফেমাস জায়গা, খাওয়া দাওয়া করে আসি, তারপরে বলি কি অবস্থা। বলবো কেন, আপনারা দেখেন।
যতটুকু জানতে পারলাম ঝাউবন প্রথমে এই নিচতলায় ছিল, পরবর্তীতে রেনোভেশন করে এটা দোতলায় নিয়ে গেছে, আর নিচে এখন শুধু পার্কিং। আর দোতলায় আমি যখন গেছি দেখলাম যে বিশাল বড় রেস্টুরেন্ট, মানে শখানেক গেস্টকে একসাথে তার আপ্যায়ন করার জন্য সম্পূর্ণ রেডি, এবং তখনও মোটামুটি খালি ছিল। আর মেনুর কথা বলতে গেলে ঝাউবনের যে পরিমাণ খাবারের লিস্ট আর মেনুর যে পরিস্থিতি, তাতে সবগুলো আপনাদের তো আর দেখানো সম্ভব না। আর এই যে দেখাচ্ছি তাতেও আপনাদের খুব একটা উপকার হবে না আমি জানি।
এ মনে করেন যে আপনাদের ঝাউবনের এত সুনাম, কোন খাবারের জন্য সুনাম, মানে কোনটা আপনাদের সেরা আইটেম?
অবশ্যই। আমাদের সেরা এটা হচ্ছে ভাজি ভর্তা, লইট্টা মাছ, রূপচাঁদা মাছ, লইট্টা মাছ, মাছ ভর্তা, চুরি ভর্তা, এগুলাই।
ভাজি ভর্তা, লইট্টা মাছ। হ্যাঁ, কারণ মনে করেন আমি একা মানুষ, দশ পত্তর খাইতে পারবো না।
অবশ্যই আপনার না না না, আপনার পরিমাণ আপনাকে দিতে হবে।
হ্যাঁ, আপনি আমাকে যদি খাওয়ান একজন মানুষের জন্য খাবার, কোনটা খাওয়াবেন? অলরেডি মানুষজন আসা শুরু হয়ে গেছে, মানে ভিড় হওয়া শুরু হয়েছে মাত্র। আমি বেশি ওই রূপচাঁদা মাছটা অর্ডার করলাম না, ওটা সাড়ে পাঁচশো টাকা মেবি। তো রূপচাঁদা মাছ অর্ডার করলে দেখা যাচ্ছে কি খাবারের দাম অনেক হয়ে যায় বাজেটের বেশি, আর একা মানুষ আসলে একটা সমস্যা, বেশি আইটেম নেওয়া যায় না। তারপরে দেখা যাক যে কয়জন মানে যতটুকুই আসে খায় দেখি। ঐতিহাসিক ঝাউবন রেস্টুরেন্ট।
আর খাবার দাবারের ভিতরে এই স্যালমন মাছটা নিয়েছিলাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা দাম। আর এটা হচ্ছে তাদের ভর্তার প্যাকেজ একশো চল্লিশ টাকা। এখানে কোরাল ভর্তা, ছুরি শুটকি ভর্তা আর বেসিক দুইটা ভর্তা ছিল, এই টোটাল চারটা ভর্তা। এছাড়া ছিল লইটা ফ্রাই ছোটটা একশো চল্লিশ টাকা, আর ছিল ফ্রি মানে কমপ্লিমেন্টারি আচার সবার জন্য, আর পঞ্চাশ টাকার ভাত। যারা আমার কক্সবাজারের আগের ভিডিওগুলো দেখছেন তারা একটা জিনিস জানেন যে আমার একটা অভ্যাস আছে যে লইটা ফ্রাই দেখলে খাবার দাবারের আগে ওই আমি একটু লইটা ফ্রাই খাইয়ে নেই একটা দুইটা, এবং এদের লইটা ফ্রাই খাওয়ার সাথে সাথে ঝাউবন সম্পর্কে আমার একটা দুর্দান্ত পজিটিভ ধারণা হয়ে গেছে। এখন আসেন খাবার দাবার শুরু করা যাক। আর খাবার অবশ্যই শুরু করতে হবে ভর্তা দিয়ে, সেটা কোন ভর্তা সেটা বিষয় না। তো ওই বেসিক যে দুইটা ভর্তা থাকে, আলু ভর্তা এবং সাথে অন্য যে কোনো আর একটা ভর্তা, তাছাড়া এই ছুরি শুটকি আছে আর কোরাল মাছ ভর্তা আছে। এখন এই আলু ভর্তাই বলেন আর নর্মাল যে কোনো ভর্তাই বলেন, ওই ওই সব তো ভর্তা ভর্তাই। তবে এদের ছুরি শুটকিটা খায় একটু ইজ্জত বাড়ছে এদের প্রতি আমার, কারণ কক্সবাজারে বিগত কিছুদিন ওই যত ছুরি শুটকি খাইছি শুধু পেঁয়াজের ফ্লেভারই পাইছি, বাট এদেরটা আলাদা ছিল, এদেরটা ভালো ছিল। আর ভর্তার উইনার হচ্ছে কোরাল মাছ ভর্তা।
আমার লাইফে খাওয়া one of the best coral ভর্তা ছিল এইটা, বা বলতে পারেন ওয়ান অফ the best মাছ ভর্তা ছিল, দুর্দান্ত। আমি মোটামুটি বেশ আয়েশ করে এবং বেশ পজিটিভ মাইন্ডে এই কোরাল ভর্তাটুকু খাইছি। আর তার মধ্যে আরেকটা জিনিস আমি আবিষ্কার করে ফেললাম, আবিষ্কার মানে কি জিনিসটা বুঝতে পারলাম যে খাবারে আরেকটু মজা আনা যায় এই কোরাল ভর্তা বা লইট্টা ফ্রাইটা।
লইটা ফ্রাই একটু ভেঙে ভেঙে নেবেন আর কোরাল ভর্তাটা দিয়ে মাখাবেন, মুখে দিবেন, অমৃত ফাটাফাটি।
আর এখন আসেন আমাদের মূল খাবারে, মানে আমাদের সেই আড়াইশো টাকা স্যালমন মাছ। এই জিনিসটার সাইজ তো বেশ ভালো দিছে, মানে মাছের সাইজটা মাশাআল্লাহ ভালো পাইছি। আর ঝোলটা ছিল বেকায়দা ভাইব্রেন্ট কালারের, মানে একদম চকচকে কালার। এখন সমস্যা হচ্ছে যে চকচক করলেই তো শোনা হয় না। শুধুমাত্র কারির কথাটা বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই কারিটা আমার কাছে ভালো লাগে নাই, কারিটা থকথকে এবং অত্যাধিক মশলা দ্বারা ঘুটে ফেলছে, এই জিনিসটা মুখে খুবই বিস্বাদ লাগছে। তবে মাছের স্বাদটা ছিল দুর্দান্ত, মানে ফ্রেশ মাছ বলতে যেটাকে বোঝায়, আমার কাছে মনে হয়েছে যে এই মাছটা একেবারেই ফ্রেশ ছিল।
মাছ খাবার এটা মাছ, মাছটা খুবই ভালো।
আর যে আচারটা দিছিল ওটা বড়ইয়ের আচার ছিল। এই জিনিসটা আমি আলগনিতেও দেখছি, বেশ সুন্দর আচার দিয়ে দেয় খাবারের সাথে। আর যেহেতু কারিটা আমার কাছে একটু উল্টাপাল্টা লাগছে, সো আচার দিয়ে যখন খাইছি তখন কিন্তু বেশ মজাই লাগছে। আর আচারের কিন্তু এটা একটা গুরু দায়িত্ব যে কোনো রান্নাবান্না যদি উল্টাপাল্টা হয়ে যায় তাহলে কিন্তু আচার সেই জিনিসটার স্বাদ আবার বাড়ায় দেয়। আর মাছের কথা তো বলছি অলরেডি যে ফাটাফাটি, ওয়ান অফ the best ওই স্যালমন মাছ আমি এখানে মানে রান্না হিসেবে, আপনি যদি বলেন ভুনা হিসেবে, সেই হিসেবে আমি খাইছি এটা। আর মাঝে মাঝে তো তাদের সেই লইট্টা ফ্রাই, আর একশো চল্লিশ টাকায় আমার কাছে কিন্তু একেবারে পরিমাণটাও খারাপ লাগে না এই লইট্টা মাছের দাম অনুযায়ী। আর খাবারের শেষে আমি আমার পছন্দের দুইটা জিনিস, মানে যে দুইটা জিনিস সব থেকে বেশি ভালো লাগছে সেই দুইটা জিনিস একটু বাঁচায় রাখছিলাম যে খাবার শেষে এই দুইটা খাইয়ে মুখটাকে একদম তরতাজা করে তারপরে বেরোবো। ওই কোরাল মাছের ভর্তাটা আর লইটা ফ্রাইটা, একটু করে কোরাল মাছের ভর্তা মুখে নিছি সেই স্বাদ, আবার একটু করে লইটা ফ্রাই গালে নিছি, মানে এটা হচ্ছে আমার খাওয়া শেষ করছি এটা দিয়ে। আমি বেশ এনজয় করছি, মানে বেশ মানে ব্যাপক এনজয় করছি। আর লাস্টে তাকায় দেখলাম ওই ঝাউবনের ভাইরা ভালোবেসে আমাকে অবশ্যই খুব ভালোবেসে এক পিস মিষ্টি দিছে, কিন্তু দুঃখের বিষয় ততক্ষণে মানে আধা ঘন্টার জন্য আমি মিষ্টি খাওয়া বাদ দিছিলাম আর কি। আর একটা হচ্ছে তাদের সালাদ দিছিল, এই হচ্ছে তাদের সালাদ যেটা আমি খাই নাই।
তো আধা ঘন্টা শেষ হয়ে গেছে, এখন মনে হচ্ছে যে একটু মিষ্টি টিষ্টি খাই, মানে খাবার দাবার খেয়ে বেরোয় গেছি। তো এখন একটু বিচে যাব। ওই আমি একটা ফেসবুকে পোস্ট করছিলাম না যে বিচে থাকবো, যে যে আসবেন আসেন চাটা খাই, তো সেই পোস্টের কারণে এখন যাচ্ছি। যাই দেখি বিচে কাউকে পাওয়া যায় কিনা। ওইখানে কিছু একটা খাওয়ার চেষ্টা করব, মিষ্টি মানে খাবার পরে মিষ্টি খাইতে খাইতে ওইখানে গিয়ে তারপরে আমরা বিদায় নিচ্ছি। কক্সবাজারের ভিডিও সাগর না দেখলে হবে না, তাই না?
সুগন্ধা বিচে যায় দেখলাম যে ভাইরাল জিনিস বসে আছে। এটা তো ভিডিওতে দিতেই হবে, এটা ভিডিওতে দিলে আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েও যেতে পারে। সেটা হচ্ছে ট্যাং ফল, আনারকলি ফল, অথবা অনেকে আদর করে বলে প্যাশন ফ্রুট। যে আপা বিক্রি করতেছিল তাকে বললাম যে একটু বাইছা বুইছা পাকা দিয়েন, কারণ ততদিনে আমার অভিজ্ঞতা হয়েছে এটা যদি পাকা না হয় তাইলে জিনিসটা খাইতে বেশ টক লাগবে, মানে স্বাদ একেবারে উল্টাপাল্টা হয়ে যাবে। তবে আপা বাইছে দিছিল, অতটা ভালোভাবে বাঁচতে পারে নাই। এনিওয়ে এটার দাম কিন্তু নিছিল পঞ্চাশ টাকা। এ ঢাকাতে কিনলেও পঞ্চাশ টাকা করে নেয়, অনেক জায়গায় আবার চল্লিশ টাকা করেও নেয়। তা জিনিসটা কিন্তু ভালো আছে, মজা। আর সুগন্ধা বিচের কথা কি বলবো, মনে হচ্ছিল যে বাংলাদেশের সব মানুষ এখন কক্সবাজার। তাও কিন্তু এটা ব্যাপক পরিমাণ বৃষ্টির ভিতরে এই অবস্থা। আসলে ভিড়ের কথা কি বলবো, কারণ ভিড়ের কথা বলার কিছু নাই, কারণ এই ভিড়ের অংশ আমি নিজেও, সো কিছুই করার নাই, সবাই ঘুরতে আসছে, আমিও ঘুরতে আসছি। তো লাস্টে আর মিষ্টি মুখ করা তেমন একটা হয় নাই, কারণ পাই নাই, তো একটু মিষ্টি মিষ্টি করে কফি খাইয়ে নিয়েছিলাম।
তো শেষ পর্যন্ত একটা সিট পাইছি একেবারে পিচ শেষে, মানে একদম শেষে। শেষে বলতে হচ্ছে যে এই মাঝখান দিয়ে আবার একটা পানির লেন হয়ে গেছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে দ্বিতীয় সিরিয়াল, এই প্রথম আমি দেখলাম যে দ্বিতীয় নাকি সারি হয়। তো যাই হোক, এখন দ্বিতীয় সারিতে বসছি, কিছু করার নাই, সামনের দিকে সিট নাই। এখন মেইন কথা হচ্ছে ঝাউবনের খাবার খারাপ লাগে নাই, ঝাউবনের খাবার গুড, জাস্ট ওই একটু কারিটা আমার কাছে ভালো লাগে নাই, ওই স্যালমন মাছের যেই কারিটা করছিল, তাছাড়া সবকিছু পারফেক্ট। আর বিল আসছিল হচ্ছে ছয়শো টাকা। সো একা মানুষ খাইছি ছয়শো টাকা, আসলে কি কক্সবাজারের খাবার তো এমনি একটু দাম বেশি, তার মধ্যে ওই একজন মানুষ একজন মানুষ খেলে পারে বাজেট আসলে কখনোই এরা সিস্টেম করা যায় না। সো আমার কাছে মনে হয় যে এই খাবারটাই দুজনের খাবারের উপযোগী ছিল আমি যেটা খাইছি। সো তিনশো তিনশো গুড, আমার কাছে খুব একটা খারাপ লাগে নাই। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই। সোনা, কিছু বলবা? তুমি কি ভিডিওতে থাকতে চাচ্ছ? তাহলে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ। সাগর দেখি।